বেঁচে যাওয়া রুটি ফেলে না দিয়ে যদি আমরা এভাবে রেসিপি তৈরি করে নিই তাহলে অনেকটা সাশ্রয় হয়। দেখুন আমার দুটি রুটি সকালের বেঁচে গেছে, আমি সন্ধে এগুলো স্ন্যাক্স তৈরি করে নিয়েছি। আসুন দেখে নেওয়া যাক Sovar Rannaghar আজকের এই বেঁচে যাওয়া রুটি দিয়ে কিভাবে স্ন্যাক্স তৈরি করবেন। এর আগেও আমি আপনাদের গরমের সময় বাসি রুটি দিয়ে তৈরি করে দেখিয়েছিলাম একটা রেসিপি। আমি এখানে দুটি রুটি আমার সকালের টিফিনের রুটি বেঁচে গেছিলো, সেগুলো আমি সন্ধ্যের সময় স্ন্যাক্স তৈরি করব, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করে নিই। রুটিগুলো প্রথমে দেখুন আমি এরকমভাবে কেটে নিচ্ছি, ঠিক ত্রিভুজ আকৃতির করে আমি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের নিজের পছন্দ সাইজ অনুযায়ী কেটে নেবেন বা পছন্দ শেপ অনুযায়ী কেটে নেবেন। আমি এরকম ত্রিভুজ আকৃতিতেই কেটে নিলাম। এই যে দেখুন, রুটিটা কাটতে কাটতে মনে হলো আপনাদের সাথে আমি এই রেসিপিটি শেয়ার করে নিই, তাই আমি আগে থেকেই বেসনটা বেসনের যে ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম সেটা আমি আর আপনাদেরকে দেখাতে পারিনি। এর মধ্যে হলুদ, নুন, খাবার সোডা সামান্য পরিমাণের আর একটু জোয়ান দিয়ে আমি ভালো করে একটা থিক ব্যাটার তৈরি করে নিয়েছিলাম। বেশ সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। এই যে দেখুন রুটির পিসগুলো ব্যাটারের মধ্যে ঠিক যেমন আমরা বেগুনি ভাজি ঠিক সেই রকমভাবে ভেজে নেব। এটা এক রকমের আমি স্ন্যাক্স তৈরি করলাম, খেতে কিন্তু দারুণ হয়। সসের সাথে গরম গরম চায়ের সাথে খেয়ে দেখবেন দারুণ লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরপর আমি আরও একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব এই রুটি দিয়েই। এটা প্রথমে আমি ভেজে নিই, তারপর আমি পরেরটা দেখাচ্ছি। এই যে দেখুন কি সুন্দর বেগুনির মতো হয়ে গেছে না, খেতে কিন্তু দারুণ হবে। দেখুন আমি একদম মুচমুচে করে ভেজে তুলে নিচ্ছি তেল থেকে। বাকিগুলো আমি ঠিক একই রকমভাবে ভেজে নেব। আমি এই যে বেগুনি আকারের যেগুলো ভাজলাম সেগুলো আমার ভাজা হয়ে গেছে। চলুন গ্যাস অফ করে দিয়ে আরও একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করি। এই যে বেঁচে যাওয়া রুটিগুলো আমি কয়েকটা বেগুনির আকারে ভেজে নিয়েছি, আর বাকিগুলো এই যে দেখুন আমি ছোট ছোট করে একদম ছোট টুকরো করে ছিঁড়ে নিচ্ছি। দেখুন রুটিগুলো আমি ছিঁড়ে ওই একটু ব্যাটার আমার বেঁচে ছিল ওই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিয়েছি। বেসনের যে ব্যাটারটা ছিল তার মধ্যে আমি দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য ধনে পাতা কুচানো। পেঁয়াজ লঙ্কা কুচানো আমি দিয়েছি এখানে, আর ধনে পাতা।
এরপর দিয়ে দেব ব্রেড গ্রামস। সামান্য আমি ব্রেড গ্রামস দিয়ে দিয়েছি যাতে মুচমুচে হয়। আপনাদের কাছে থাকলে দেবেন, না থাকলে না দিলেও চলবে। এর সাথে আপনারা সেদ্ধ আলু মাখাও দিতে পারেন। আরও দু চামচ আমি এখানে বেসন দিয়েছি। বেসনের ব্যাটারটা আমার খুব সামান্য ছিল, তাই আরও দুই চামচ বেসন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণের হলুদ, যাতে কালারটা সুন্দর হয়। আর আগের থেকে যে সামান্য আমার ব্যাটার বেঁচে ছিল তার মধ্যে খাবার সোডা দেওয়া ছিল, তাই আমি আর খাবার সোডা দিচ্ছি না। আপনারা চাইলে একটু দিতে পারেন, তাতে নরম হবে পকোড়াগুলো। যেরকমভাবে আমরা পকোড়া ছাঁকি ঠিক সেরকমভাবে একটু একটু জল দিয়ে মেখে নেব। একটু জল দিতে হবে এখানে, কারণ রুটি আছে তো, যখনই রুটিটা ভিজে যাবে তখন জলটা পুরো চুঁয়ে যাবে, তাই একটু জল দিয়েই ভালো করে মেখে নেবেন। এই যে দেখুন মাখা হয়ে গেছে। আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণই ভালো লাগবে। এই যে দেখুন আমি গরম তেলের মধ্যে পকোড়া আকারে ছেঁকে নিচ্ছি। গরম তেলের মধ্যে আমি দিয়ে পকোড়ার মতো করে ছেঁকে নেব। দু সাইড বেশ সুন্দর করে ভেজে নেব। দেখুন কতটা সুন্দর কালার হয়েছে, দেখেই কতটা লোভনীয় হয়েছে। কেউ কিন্তু খেয়ে বুঝতেই পারবে না এটা রুটির নাকি পেঁয়াজের। আপনারা অবশ্যই একবার এরকমভাবে করে দেখবেন, আশা করি ভীষণই ভালো লাগবে। গরম গরম চায়ের সাথে জাস্ট জমে যাবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি নতুন কোনো রেসিপি দেব সবার প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, গরম গরম চায়ের সাথে শুধু খাওয়া বাকি। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।